বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বড় সাইজের কিছু ছোট ছোট টুকরা নিয়েছি, আর এই টুকরো মাছগুলো দিয়ে আজকে একটা মজার সবজি রান্না করব। এগুলো আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর লবণ আর হলুদ ভালো করে মেখে নেব। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর এই মাছগুলো আমি অল্প মাছ দিয়ে আজকে একটা মজার সবজি রান্না করে দেখাবো। চুলায় আগুন দিয়েছি আর তারপরে একটু কড়াই বসিয়ে দিলাম। আর এখন গরম তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। এভাবে ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা দেখুন, এই তেলের মধ্যে কিন্তু লবণ দিলে কিন্তু একটা মাছের সাথে আরেকটা মাছ লেগে যাবে না, খুব সহজেই উঠে যাবে। আপনারা গরম তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিবেন। আর এই মাছগুলো রান্না করব এই যে ফুলকপি, বেগুন, টমেটো, আলু আর ধনিয়া পাতা সব কিছু সবজি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব। আমি কিন্তু সব সবজিগুলো একসাথে নিয়ে নিব কেটে। এই যে সবজিগুলো আমি আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ফুলকপিগুলো, ধনিয়া পাতা, টমেটো, বেগুন সব আমি একসাথে নিয়ে নিয়েছি। এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই সবজিগুলো দিয়ে ওই মাছের টুকরা দিয়ে রান্না করব। সেই তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পরে দেবো শুকনো মরিচ বাটা। এগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত মশলা ভালো করে কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এখন পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর কিছুই দেবো না এই সবজি রান্নার মধ্যে। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল বের হয়ে আসবে তখন আমি সবজিগুলো দিয়ে দিব। সুন্দর করে যে মশলা থেকে একবারে তেল বের হয়ে এসেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো এক কড়াই হয়ে গেছে। এখন দেখুন বন্ধুরা, আমি এগুলো নেড়ে চেড়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে দিব, তখন কিন্তু একবারে কমে আসবে। ঠান্ডার কারণে আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে। আর এই যে সবজিটা এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর সবজিগুলো একদম কমে এসেছে। যে বেগুনটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আলুটাও সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আলতো করে নেড়ে চেড়ে এখন আমি ঝোলের পানি দেব। ঝোলের পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি ফুলকপি আর আলু, বেগুন আমি সব আস্তে আস্তে রেখে দেব। এখন আমি ঢাকা দিব। ঢাকা দেওয়ার পরে কিছুক্ষণ পরে যখন বলক এসে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এভাবে সবজি রান্না করেন খেতে কিন্তু অনেক অসাধারণ লাগে। আর শীতের দিনে এই সবজি দিয়ে কয়েক টুকরা মাছ দিয়ে রান্না করবেন, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে।
আর মাটির চুলায় রান্না বললে সেই স্বাদ কিন্তু। এই যে আমি পরিবেশন করিলাম বন্ধুরা, দেখুন তো আমার সবজির কালারটা আর সবজিটা কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।